প্রিয় বন্ধুরা, একটা মেয়ের মন জয় করা যতটা কঠিন, সেই সম্পর্ককে ধরে রাখা আরও অনেক কঠিন। কারণ মেয়েরা আবেগ দিয়ে ভালোবাসে, কিন্তু সম্পর্ক ধরে রাখার জন্য শুধু আবেগ নয়, প্রয়োজন হয় দায়িত্ব, সম্মান আর বোঝাপড়ার। একটা মেয়ে যখন কারো প্রেমে পড়ে, তখন সে নিজের সমস্ত আশা, ভরসা, স্বপ্ন সব ওই একজন পুরুষের মধ্যে খুঁজে পায়। কিন্তু যদি সেই পুরুষ তার দায়িত্ব না নেয়, যদি তাকে গুরুত্ব না দেয়, তবে একসময় ভালোবাসা শুকিয়ে যায়। কিন্তু আপনি যদি কয়েকটা কাজ করেন, তাহলে সেই মেয়েটা জীবনের শেষ পর্যন্ত আপনার সঙ্গ ছাড়বে না। এই ভিডিওতে আমি এমন ৫টি কাজ নিয়ে কথা বলবো, যা আপনি যদি সত্যি মন থেকে করেন, তাহলে সে আপনাকে শুধু ভালোবাসবে না, বরং মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ছেড়ে যাবার কথা কল্পনাও করবে না। এখনই ভিডিওটা লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এমন বাস্তবধর্মী ও হৃদয়ছোঁয়া কন্টেন্ট পেতে। তো চলুন শুরু করি। ১. তাকে গুরুত্ব দিন, কিন্তু নিয়ন্ত্রণ করবেন না। সবচেয়ে বড় সত্যি হলো, একটা মেয়ে চায় তার প্রেমিক বা স্বামী যেন তাকে গুরুত্ব দেয়, সময় দেয় এবং বোঝে। কিন্তু গুরুত্ব দেওয়ার মানে এই না যে আপনি তার প্রতিটা কাজকে নিয়ন্ত্রণ করবেন। যখন আপনি তাকে প্রশ্ন করেন, তুমি ঠিক আছো, আজকে কি করলে, তোমার শরীর কেমন লাগছে, তখন মেয়েটার ভেতরে এক ধরনের শান্তি আসে। সে ভাবে, এই মানুষটা আমাকে শুধু ভালোবাসে না, আমায় গুরুত্বও দেয়। এই ছোট ছোট কথাগুলা মেয়েদের মনে বিশাল প্রভাব ফেলে। কিন্তু সমস্যা হয় তখন, যখন গুরুত্ব দিতে গিয়ে আপনি তার স্বাধীনতা কেড়ে নেন। আপনি যদি বলেন, ওর সাথে কথা বলো না, সেদিন সেখানে যেও না, এই পোশাক পরো না, এগুলো তখন নিয়ন্ত্রণ হয়ে যায়। মেয়েরা চায় সম্মান, ভয় নয়। আপনি যদি তাকে এই বিশ্বাস দেন, তুমি আমার জীবনের অমূল্য অংশ, তাহলে সে আপনাকে কোনোদিনও ছেড়ে যাবে না। কারণ আপনি তাকে এমন কিছু দিচ্ছেন যা এই পৃথিবীতে অনেক মেয়েই পায় না, মানসিক নিরাপত্তা। একটা মেয়ে যখন বুঝে যায় এই মানুষটা আমাকে চোখে চোখে রাখে না, বরং আমাকে বোঝে, আমার পাশে থাকে, তখন সে এই ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখে। সে এমন একজন পুরুষকে ছেড়ে যেতে পারে না যে তার স্বাধীনতাকে সম্মান করে, তার পছন্দকে বোঝে এবং ভুল করলে ধৈর্য ধরে তাকে বোঝায়। আর এই জিনিসটাই অনেক সম্পর্ক টিকিয়ে রাখে না। অনেক ছেলেই প্রথম দিকে খুব গুরুত্ব দেয়, কিন্তু সময়ের সাথে সাথে বদলে যায়। অথচ একটা মেয়ের মন ঠিক তখনই বদলায় যখন আপনি বদলান। স্মরণ রাখবেন, মেয়েরা কখনো বলে না, কিন্তু তারা সব মনে রাখে। আপনি কিভাবে তার সাথে কথা বলেন, কেমন ব্যবহার করেন, সেই স্মৃতি দিয়ে মেয়েরা একটা পুরুষকে বিচার করে। তাই আপনি যদি চান সে সারা জীবন আপনাকে ভালোবাসুক, তাহলে তাকে গুরুত্ব দিন, কিন্তু কখনোই নিয়ন্ত্রণ করবেন না।
২. তার কথা শুনুন, মন দিয়ে, চোখে চোখ রেখে। অনেক ছেলেই আছে যারা মেয়ের কথা শোনে না, শুধু নিজে নিজের কথা বলে যায়। কিন্তু আপনি যদি চান একটা মেয়ে আজীবন আপনাকে ভালোবাসুক, তাহলে তার কথা মন দিয়ে শুনুন। এখানে শোনা মানে শুধু কান দিয়ে শোনা নয়, মন দিয়ে, চোখে চোখ রেখে অনুভব করে শোনা। একটা মেয়ে যখন নিজের মনের কথা শেয়ার করে, তখন সে দেখতে চায় আপনি আসলেই তার প্রতি আন্তরিক কিনা। আপনি যদি তখন ফোনে তাকান বা মোবাইলে ব্যস্ত থাকেন অথবা হেলাফেলা করেন, তাহলে তার মন ভেঙে যায়। তারা ভাবে, আমি কি অপ্রয়োজনীয়? আমি কি তার সময়ের যোগ্য না? এই ছোট্ট একগাদা চিন্তা তাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। কিন্তু আপনি যদি শুধু চুপচাপ শুনেন, মাঝে মাঝে তার হাতটা ধরেন, চোখে চোখ রেখে বলেন, তুমি বলো, আমি শুনছি, তাহলে তার চোখে আপনি হিরো হয়ে উঠবেন। কারণ মেয়েরা এমন পুরুষ খোঁজে যে তার মনের কথা বোঝে, তার কষ্ট শোনে। সে বুঝে যায় এই মানুষটা শুধু প্রেমিক নয়, আমার আপনজন, আমার আশ্রয়। আপনি হয়তো ভাবছেন এইটুকু শুনলেই তো হয়ে যায় না, কিন্তু ভাই, মেয়েরা এইটুকু পেলে সে নিজের সব দুঃখ ভুলে যায়। আপনি কখনো বলবেন না এত কথা বলো কেন, বরং বলুন তোমার কথা আমার ভালো লাগে। দেখবেন সে শুধু ভালোবাসা নয়, তার হৃদয়ের সবটুকু আপনাকে দিয়ে দিবে। সবচেয়ে বড় কথা, মেয়েরা যখন বোঝে আমার এই মানুষটা আমাকে বুঝতে চায়, আমাকে গুরুত্ব দেয়, আমার মনের কথা শোনে, তখন সে ভাবেও না আপনাকে ছেড়ে যাওয়ার কথা। এই পৃথিবীতে মানুষ হাজার রকম কাজ করে, টাকা পয়সা রোজগার করে, কিন্তু একটা মেয়ের মন জয় করতে হলে তাকে বোঝা, শোনা আর সম্মান দিতে হয়। ৩. তাকে সম্মান দিন, বিশেষ করে অন্যদের সামনে। ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলা নয়। ভালোবাসা তখনই অর্থ পায় যখন আপনি একজন মেয়েকে সম্মান দেন, শুধু একান্ত মুহূর্তে নয়, বরং লোকের সামনে, তার বন্ধুদের সামনে, এমনকি পরিবারের সামনে। অনেক সময় দেখা যায় ছেলেরা মেয়ে বন্ধুর সাথে খুব ভালো ব্যবহার করে, কিন্তু যখন অন্য কারো সামনে যায় তখন হঠাৎ করেই বদলে যায়, তার ভুল ধরতে শুরু করে, কটাক্ষ করে, এমনকি তার মতামতকে গুরুত্ব না দিয়ে উপেক্ষা করে দেয়। এতে মেয়েটির মনে গভীর কষ্ট হয়, যদিও সে সেটা মুখে প্রকাশ করে না। কিন্তু আপনি যদি চিরদিন তার হৃদয়ে জায়গা করে নিতে চান, তাহলে তাকে সব জায়গায় সম্মান দিন। কারো সামনে কখনো তার দুর্বলতা নিয়ে কথা বলবেন না, বরং যখন সে ভুল করবে তখনও তাকে গোপনে বোঝান, সবার সামনে নয়। ধরুন সে কিছু ভুল বলেছে বা কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছে, আপনি যদি তা সবাইকে শুনিয়ে বলেন তুমি তো বুঝতেই পারো না, বা তুমি কি ছোট বাচ্চা, তাহলে সে শুধু অপমানিতই নয়, ভেতরে ভেতরে ভেঙে যাবে। কিন্তু আপনি যদি বলেন ঠিক আছে, এটা নিয়ে পরে আমরা কথা বলবো, তাহলে সে বুঝবে আপনি তাকে সম্মান করছেন। আর মেয়েরা এমন পুরুষকে কখনো ভুলতে পারে না যে তাদের ভুলের মাঝেও সম্মান দেয়।
এছাড়াও আপনি যদি তার পরিবার বা বন্ধুবান্ধবকে সম্মান করেন, তাদের ব্যাপারে ভালো কথা বলেন, তাহলে মেয়েটি আরও বেশি আবেগে বাঁধা পড়ে যায় আপনার প্রতি। একটা মেয়ের কাছে সম্মান মানে হচ্ছে সেই অনুভূতি যে আমি এই মানুষের জন্য অমূল্য, আমি তুচ্ছ নই। এই অনুভূতি যখন মেয়ের মনে জন্ম নেয়, তখন সে চোখ বন্ধ করে আপনাকে ভালোবাসে। স্মরণে রাখবেন, মেয়েরা সেই পুরুষকে কখনোই ছেড়ে যায় না যে তাকে অপমান করে না, বরং চোখে চোখে তাকিয়ে সবার সামনে গর্ব করে বলে, এই মেয়েটা আমার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত। ৪. তার ছোট ছোট বিষয়গুলোকেও গুরুত্ব দিন। মেয়েরা এমন এক জাতির প্রাণী যাদের ভালোবাসা অনেকটা পানির মতো দেখতে সাধারণ, কিন্তু প্রয়োজনীয়তায় অমূল্য। আর সেই ভালোবাসা বজায় রাখতে হলে দরকার ছোট ছোট বিষয়গুলোর প্রতি মনোযোগ। ধরুন সে বলেছিল তার মাথা ব্যথা করছে, আপনি হয়তো সেই কথাটাকে গুরুত্ব দেননি, কিন্তু সে সেটাই মনে রাখবে। আর যদি আপনি তার মাথা ব্যথার কথা মনে রাখেন এবং পরদিন জিজ্ঞেস করেন, আজ মাথা ঠিক আছে তো, তখন সে বুঝবে এই মানুষটা শুধু আমার শরীর না, মনও বুঝে। এই ছোট্ট বিষয়টি অনেক সময় একটা বড় ভালোবাসায় রূপ দেয়। মেয়েরা চায় আপনি তার ছোট ছোট অনুভূতির খেয়াল রাখেন, সে কোন রং পছন্দ করে, কোনো গান ভালো লাগে, কোন খাবারে তার অ্যালার্জি আছে, কোন দিনে তার মন খারাপ থাকে। আপনি যখন এই ছোট বিষয়গুলো মনে রাখেন, তখন তার মনে এমন একটা অনুভূতি জন্ম নেয়, এই মানুষটা শুধু ভালোবাসে না, আমার সব কিছু জানে, বোঝে, মনে রাখে। এমনকি ধরুন সে নতুন চুল কাটল বা নতুন একটা জামা পরল, আপনি যদি খেয়াল করে বলেন তোমাকে আজ অন্যরকম লাগছে, তাহলে তার মনটা ফুলে ওঠে। আর যদি আপনি একদম খেয়ালই না করেন, তাহলে তার মনে হয় এই সম্পর্কটা একপাক্ষিক। আসলে মেয়েরা চায় আপনি তাকে এমনভাবে ভালোবাসুন যেন সে বুঝতে পারে আপনার কাছে তার অস্তিত্ব অর্থপূর্ণ। একটা ছোট্ট ভালো লাগছে আজ তোমায়, বা তুমি আজ সারাদিন কেমন কাটালে, এই কথাগুলোই তাকে বেঁধে রাখে আজীবনের জন্য। যত বেশি আপনি ছোট ছোট বিষয়ের প্রতি গুরুত্ব দেবেন, তত বেশি সে আপনাকে নিজের জীবনের অঙ্গ করে নিবে। এই ছোট বিষয় সম্পর্ককে গড়ে তোলে, বড় ভালোবাসার রূপ দেয়। ৫. তার পাশে থাকুন যখন সে দুর্বল। প্রেমের সময় একসাথে ঘোরা, মিষ্টি কথা বলা সবাই পারে, কিন্তু মেয়েরা তার জীবনসঙ্গী বেছে নেয় তখন যখন সে দেখেছে এই মানুষটা আমার পাশে থাকে আমার দুর্বল সময়েও। মেয়েরা সবসময় শক্ত থাকে না, তারও কষ্ট হয়, হতাশা আসে, দুঃসময় নামে। এই সময় যদি আপনি তাকে উপেক্ষা করেন অথবা তাকে দোষারোপ করেন, তাহলে সে মন থেকে দূরে সরে যেতে বাধ্য হয়। আপনি যদি সত্যি চান সে আপনাকে সারা জীবন ভালোবাসুক, তাহলে তার জীবনের অন্ধকার সময়েও আলো হয়ে দাঁড়ান। ধরুন সে চাকরি হারিয়েছে পরীক্ষায় ফেল করেছে, পরিবারে ঝামেলা চলছে বা স্রেফ মনের মধ্যে অস্থিরতা চলছে। আপনি যদি তখন বলেন, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তোমার পাশে, তাহলে সে আপনাকে এমনভাবে ধরে রাখবে যা কখনো ছাড়বে না। একটা মেয়ে তার কষ্টের সময়ে পাশে থাকা পুরুষকে ভুলতে পারে না। সে যখন চোখ ভিজিয়ে চুপ করে বসে থাকে, তখন আপনি যদি চুপচাপ পাশে গিয়ে বসেন, তার হাতটা ধরেন, অথবা এক কাপ চা নিয়ে বলেন, এসো একটু বসি, তখন তার পৃথিবী বদলে যায়। তাকে সাহস দিন, ভরসা দিন। এমন পুরুষ হয়ে উঠুন যার কাঁধে সে মাথা রেখে কাঁদতে পারে, যার চোখে সে নিজের ভবিষ্যৎ দেখতে পায়। এমন একজন হন যার সামনে মেয়েটি নিজের দুর্বলতা দেখাতে ভয় পায় না। এই ভয় না পাওয়া বিষয়টাই তাকে বেঁধে রাখে। সত্যি বলি ভাই, একটা মেয়ে নিজের জীবন এমন পুরুষকেই দিতে চায় যে শুধু হাসির দিনে নয়, বরং কান্নার সময়ও তাকে আপন করে নেয়। জীবনে ভালোবাসা পাওয়াটা অনেক সময় ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায়, কিন্তু সেই ভালোবাসা ধরে রাখা হয় দায়িত্ব আর মনোযোগের ফল। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, তখন সে নিজের আত্মবিশ্বাস, নিজের ভরসা, এমনকি নিজের ভবিষ্যৎ তুলে দেয় তার ভালোবাসার মানুষের হাতে। এখন ভাবুন, সে যদি এমন একজন মানুষ পায় যে তাকে বোঝে, সম্মান করে, ছোট ছোট অনুভূতির খেয়াল রাখে, কষ্টের সময় পাশে দাঁড়ায়, তবে সে কি সেই মানুষটাকে কখনো ছেড়ে যেতে পারবে? না ভাই, কখনো না। কারণ একজন নারী যতটুকু ভালোবাসতে পারে, তত গভীরভাবে কেউ পারে না। সে যদি একবার আপনাকে মন থেকে গ্রহণ করে নেয়, তাহলে সে আপনার কষ্টেও হাসবে, অভাবেও লড়বে। শুধু একটাই শর্ত, আপনি যেন তাকে সত্যি বোঝেন। আজকালকার অনেক সম্পর্ক টেকে না, কারণ সেখানে শুধু মুখের ভালোবাসা থাকে, মন থেকে বোঝার চেষ্টা থাকে না। আর মেয়েরা শুধু ভালোবাসি শুনতে চায় না, সে চায় আপনি সেটা প্রমাণ করুন, কাজে, আচরণে, ধৈর্যে, সম্মানে। একটা মেয়ে যদি বুঝে যায় এই মানুষটা আমার দুঃসময়েও হাত ছাড়ে না, আমার ভুলের মাঝেও আমাকে বোঝে, আর আমার কষ্টগুলোকে গুরুত্ব দেয়, তাহলে সে আপনার জন্য এমনভাবে নিজেকে বিলিয়ে দেবে যেভাবে নদী নিজেকে সমুদ্রে মিশিয়ে দেয়, ফিরে তাকায় না। ভাই, প্রেম মানে শুধু চোখে চোখ রাখা নয়, প্রেম মানে হচ্ছে চোখের জল মুছে দেওয়া। প্রেম মানে শুধু একসাথে হাসা নয়, বরং একে অপরের কাঁধে মাথা রেখে নিশ্চিন্তভাবে কাঁদতে পারা। প্রেম মানে ভুল করলে ক্ষমা পাওয়া, দূরে গেলেও ফিরে আসার নিশ্চয়তা। তাই আপনি যদি চান একটা মেয়ে জীবনের শেষ পর্যন্ত আপনার সঙ্গেই থাকুক, তাহলে তাকে এমনভাবে ভালোবাসুন যেন সে কখনো মনে না করে আমি এই সম্পর্কে একা। আপনার ভালোবাসা যেন শুধু মিষ্টি কথা না হয়, বরং একটা ছায়া হয় যেখানে সে কষ্ট পেলে আশ্রয় নিতে পারে। স্মরণে রাখবেন, মেয়েরা চোখে দেখে প্রেমে পড়ে না, তারা ব্যবহারে প্রেমে পড়ে। আপনি তাকে কিভাবে দেখেন, কিভাবে কথা বলেন, কেমনভাবে গুরুত্ব দেন, সেই সব দিয়েই সে সিদ্ধান্ত নেয় আপনি তার ভবিষ্যৎ কিনা। আপনি যদি আজ থেকেই শুরু করেন, এই ৫টি কাজ মনের মধ্যে রাখেন, তাহলে আমি নিশ্চিত সে শুধু আপনাকে ভালোবাসবে না, বরং আপনার উপস্থিতিকে তার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ ভাববে। আর হ্যাঁ, ভালোবাসা যেন শুধু ভালো সময়ের না হয়, ভালোবাসা যেন এমন হয় যা কাঁদতে কাঁদতেও কাউকে ধরে রাখে। ভালোবাসা যেন এমন হয় যা দূরত্বেও বিশ্বাস তৈরি করে। ভালোবাসা যেন এমন হয় যা আজীবন থেকে যায়।